আজকে এই বিদায়ী সভার সম্মানিত সভাপতি, আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্রদ্ধেয় মফিউল হোসেন স্যার মহাশয়, মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ এবং সামনে আমার স্নেহের ছাত্রছাত্রী, ছোট বড় ভাই ও বোনেরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো, আজকে যে বিদায়ের দিন, বিদায়ের সভা, এই বিদায়ের অনুষ্ঠানটা প্রত্যেক অনুষ্ঠান থেকে একটু আলাদা। বিভিন্ন অনুষ্ঠান আছে, যেমন রাজনৈতিক অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান, তার থেকে একটু আলাদা এই বিদায় অনুষ্ঠানটা। বিদায় যে শব্দ, এই বিদায় শব্দের মধ্যে একটা অর্থ নিহিত আছে, যার অর্থ হচ্ছে দুঃখ। যদিও এই বিদায়টা চিরকালের বিদায় নয়, তারপরেও যে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে তোমাদের সম্মুখে আমি দাঁড়িয়েছি, এখানে বলার কিছু নেই। তারপরেও এই বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে দু একটি কথা বলে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করব। এই বাগানের নাম Kurti Adarsha Bangla Academy। সত্যি তোমরা ছাত্রছাত্রী আদর্শবান। Kurti Adarsha Bangla যেরকম আদর্শ একটা স্কুল, এই স্কুলের তত্ত্বাবধানে যে বা যারা আছে, বিশেষ করে এই স্কুলের কর্ণধার শ্রদ্ধেয় আমার বড় ভাই এফাজ স্যার মহাশয়, উনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, নিশ্চয় আগামী দিনে উনি এখনো সাফল্য অর্জন করতে পেরেছে বা ভবিষ্যৎ জীবনেও উনি চূড়ান্ত এক সীমায় পৌঁছে যাবে, আমরা আশাবাদী। কিন্তু আজকের যে বিদায়ের দিন, তোমরা ছাত্রছাত্রী এখান থেকে বিদায় নেবে, এটা নয় যে তোমরা চিরকালের জন্য বিদায় নিয়েছো। আমরা তোমাদেরকে বিদায় দিতে হচ্ছে, কিন্তু তোমরা যে জায়গায় যাও না কেন, তোমরা ভালো থাকো। তোমরা এই বাগান থেকে গিয়েছো, তোমরা প্রতিটি একটি বাগানের ফুল হিসাবে আমাদের চোখের সম্মুখে থাকবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা আমরা করি। কিন্তু তোমরা যদি অন্যান্য জায়গায় গিয়ে এই বাগানের, এই Kurti Adarsha Bangla Academy-র নাম সুনামটা না রাখতে পারো, তাহলে কিন্তু আমরা দুঃখ অনুভব করব। তোমরা ছাত্রছাত্রী যারা আছো বা যারা এখানে সম্মুখে আছো, তোমরা প্রত্যেকে এই কথা ধ্যান রাখতে হবে যে আমরা পড়াশোনা অবশ্যই করতে হবে, কিন্তু পাশাপাশি আমরা একজন আদর্শবান মানুষ হতে হবে। এই নয় যে আমরা এই শুধু বইয়ের মধ্যে শিক্ষা অর্জন করব, স্কুল থেকে ভালো সার্টিফিকেট অর্জন করব, আর কিছুদিন পরে একটা চাকরি পেয়ে যাব, আর আমার মা বাবাকে, যারা আমাকে শ্রম দিয়ে, যারা আমাকে এই স্কুল থেকে, এই স্কুলে আসার, স্কুলের প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত যে চেষ্টা চালিয়েছে, তাকে গ্রামের বাড়িতে রেখে, আমি সর্বদা এই ক্লাসে এই কথা বলি যে প্রায় দেখা যায় অনেক ছাত্রছাত্রী এক সময় পড়াশোনা ভালো করে ভালো একটা জব পেয়ে শহরে কোনো একটা বাড়ি বানিয়ে যায়। বাড়ি বানানোর পর ওখানে মা বাবা সবাইকে, আত্মীয় স্বজন গ্রামের বাড়িতে রেখে যায়। যদি বলো তোমার মা বাবা কোথায়, না ও তো আমার গ্রামের বাড়িতে আছে। এটা কিন্তু খুব দুঃখের বিষয়। তাই আমি বলছি, তোমরা পড়াশোনা করবে তো ভালো, কিন্তু এই Kurti Adarsha Bangla Academy-র যে ধ্যান ধারণা, তোমরা তার প্রতি খেয়াল রাখবে এবং তোমরা যেখানেই থাকো ভালোভাবে পড়াশোনা করো। আর যদি আমি তো বেশি দিন নাই এই স্কুলে, 8 মাস বা 9 মাস হয়েছে, আসার পর থেকে দেখছি তোমাদের, আমার একটা চোখ আছে তোমাদের প্রতি, তোমরা যথেষ্ট আদর্শবান একজন ছাত্রছাত্রী। যদি আমি তোমাদেরকে নিশ্চয় তোমাদের কোনো ক্লাস নিতে পারিনি, কিন্তু তারপরেও যদি কোনো ভুল করে থাকি, নিশ্চয় ভুল তো হবেই, মানুষ মাত্র তো ভুল হবেই। কিন্তু যদি তোমাদেরকে কোনো কঠোর কথা বলে থাকি, এই নয় যে তোমাদের প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ আছে, শুধুমাত্র তোমরা একজন আদর্শবান মানুষ হওয়ার জন্য নিশ্চয় তোমাদেরকে কোনো কঠোর কথা বলতে পারি। যদি তোমাদের মনে কোনো দুঃখ থাকে, তাহলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সহপাঠী, আমাদের সহকর্মী প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি।